আমরা এই সবচেয়ে শিলচরের ব্যস্ততম, শিলচরের শ্রেষ্ঠতম কাজের একটা উদাহরণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেন, আমরা সবাই জানে যে ড্রেন তৈরি হয় জল নিষ্কাশনের জন্য, ড্রেন তৈরি হয় যাতে জমা জলগুলো বেরিয়ে যায়। কিন্তু শহর শিলচরে এমন এমন জায়গা আছে যে ড্রেনের জল শহর শিলচরে ঢোকে। আপনারা কিভাবে ড্রেনের জল শহর শিলচরে ঢোকে, তারপরে কৃত্রিম বন্যা হয়, সেই কৃত্রিম বন্যাটা আপনাকে আমি ক্যামেরাকে অল্প বলছি। আমি একটা পুরো ড্রেনের উপরে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রেন কিন্তু একটা, এটা national highway drain. সেই ড্রেনের মধ্যে চিন্তা করুন, জল কিন্তু যাচ্ছে এইদিকে, কিন্তু জলটা ওইদিকে বেরোচ্ছে, মানে শিলচর শহরে ঢুকছে। সেই ন্যাশনাল হাইওয়ে পয়েন্টটার দিকে জলটা ঢুকছে, পুরো ন্যাশনাল হাইওয়ে বাজারটাকে পুরো জলে জলাময় করে দিয়েছে। আমরা অল্প পরে এসেছি, কিন্তু সকালবেলা পরিস্থিতি খুবই খারাপ ছিল। আমরা আসতে আসতে অল্প দেরি হয়ে গেছে, তাই আমরা সম্পূর্ণ দেখাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেনের দিকে, আমি ক্যামেরাকে অল্প বলবো ফোকাস করার জন্য, এই যে ড্রেনের দিকে কিন্তু জল ঢুকছে। একটা ড্রেন তৈরি হয় যে জল নিষ্কাশনের জন্য, কিন্তু এখানে ড্রেন তৈরি হয়েছে যাতে ড্রেনের জলগুলো বেরিয়ে শহর শিলচরকে কৃত্রিম বন্যায় ডোবানো যায়। এটাই হয়েছে আমাদের ড্রেনেজ সিস্টেমের। জানি না কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই ড্রেনটাকে তৈরি করা হয়েছে, যে বৈজ্ঞানিক পদ্ধতিতে ড্রেনের জল নিষ্কাশনের পরিবর্তে আমাদের শহরে জল ঢুকছে। আমরা বর্তমানে উপস্থিত আছি ন্যাশনাল হাইওয়ে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে চলছে কিভাবে, আমাদের স্ক্রিনে আপনারা দেখছেন কিভাবে চলছে যে এত অল্প বৃষ্টিতে কৃত্রিম বন্যা, অল্প বৃষ্টিতে কৃত্রিম বন্যা হয়ে যাচ্ছে। তো এই অল্প বৃষ্টিতে যে কৃত্রিম বন্যা হয়ে যায়, আমাদের শহরে তো বড় বড় বিশাল বিশাল ড্রেনেজ সিস্টেম হচ্ছে, আর সবাই দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি যে বড় বড় বিশাল বিশাল ড্রেন হচ্ছে, কিন্তু সেই জলগুলো যাচ্ছে কোথায়? আজকে আমি ক্যামেরাকে অল্প বলছি যে দেখানোর জন্য, এই যে আমি বর্তমানে একটা বিশাল বড় ড্রেনের উপরে দাঁড়িয়ে আছি, এটা ন্যাশনাল হাইওয়ে একটা যে পয়েন্ট আছে সেই পয়েন্টের মধ্যে আমি ড্রেনের উপরে দাঁড়িয়ে আছি, কিন্তু জল যাচ্ছে কই? আমি ক্যামেরাকে অল্প বলবো এগিয়ে আসার জন্য, এগিয়ে আসলে দেখানো যাবে যে এই জলটা যাচ্ছে কই, কিভাবে যাচ্ছে জলটা। কোনোভাবে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। ড্রেন তো আছে, কিন্তু আদৌ কি ড্রেনের ভেতরে জলটা গিয়ে সেখানে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা হয়েছে, না শুধু বড় বড় ড্রেন করা হয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেনের সাইডে পুরো জল জমে আছে, কিন্তু যাওয়ার বা বেরোনোর কোনো রাস্তা নাই। প্রশ্ন হচ্ছে, তাহলে কি ড্রেনটা কিসের জন্য বানানো হয়েছে? যে এই ড্রেনের জলটা দিয়ে যাতে আবার শহর শিলচরকে আবার ডোবানো যায়, কৃত্রিম বন্যা করা যায়, তার কি কোনো পরিকল্পনা? এটা একটা বৃহত্তর প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হলো আমাদের শিলচরের যে মানুষ বাঁচার একটা প্রধান রাস্তা, যে এই রাস্তার মধ্যে কয়েকটা হসপিটাল আছে, যে হসপিটালের মধ্যে মানুষ গিয়ে তার জীবন রক্ষা করে, কিন্তু সেই রাস্তার সেই পরিস্থিতি দেখুন, একটা অ্যাম্বুলেন্স আসলে কিভাবে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, গাড়িগুলো কিভাবে যাচ্ছে। আপনারা এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজগুলো হচ্ছে না কেন? এতদিন থেকে যদি ড্রেনের সিস্টেম এত ভালো হয়, তাহলে আপনারা দেখছেন সমুদ্রের ঢেউ দিচ্ছে। আমি ক্যামেরাকে অল্প বলবো যে সমুদ্রের ঢেউটা ভালো করে দেখানোর জন্য, যে শহর শিলচরে এখন সমুদ্রও দেখা যায়। কিভাবে রাস্তার জাম আছে, পুরো জাম, ট্রাফিক জ্যাম হয়ে গেছে সেই জলের জন্য। এখন চিন্তা করুন কিভাবে একটা রুগী, পেশেন্ট যদি এদিকে নিয়ে যাওয়া হয় তো কিভাবে নিয়ে যাওয়া হবে? সেই পেশেন্ট, সেই রোগী সেখানেই তার জীবন হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের বড় বড় বিশাল বিশাল ড্রেন আছে, কিন্তু সেই ড্রেনে যে আদৌ কি কাজ হচ্ছে, ড্রেনের যে একটা নিজস্ব কাজ আছে, সেই কাজটা কি হচ্ছে, না ড্রেনে সেই উল্টো জলটা আবার শহরে ঢেলে দিচ্ছে, ঠেলে দিচ্ছে, সেটা একটা বৃহত্তর প্রশ্ন। কৃত্রিম বন্যায় ভেসে যাচ্ছে শহর শিলচর। আর বারবার বলা হচ্ছে যে ড্রেনেজ সিস্টেম এত ভালো শিলচরের, যে এত ভালো ড্রেনেজ সিস্টেম, যার দরুন আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে শহর শিলচরের বিভিন্ন স্থানের আমরা ফুটেজ তুলে ধরেছি। এবং আমরা এখানে এসে দেখতে পেরেছি কয়েকজন এখানের আছেন এই অঞ্চলের। আমরা বর্তমানে উপস্থিত আছি লিঙ্ক রোডে, ফার্স্ট লিঙ্ক রোডে। তো আমরা অল্প জানবো, এখানে একজন বয়স্ক লোক আছেন যে উনি বলবেন যে কিভাবে এই জলটা জমে যায় এবং বিগত কত বছর থেকে ওনারা এই ভুক্তভোগী বা কেন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক দিন থেকে জল জমে, সেটা কতদিন থেকে জমে?
আমি যতদিন ছিলাম এখানে, ধরুন 25 বছর।
25 বছর থেকে সেই পরিস্থিতিতে আছে?
হ্যাঁ।
তো আপনি কি মনে করেন, যেহেতু 25 বছর থেকে দেখছেন, যে কি মনে করেন এই জল জমার আসল কারণটা কি?
বৃষ্টি একদিন না দিলে জলটা নেমে যায়, কিন্তু অ্যাকচুয়ালি জলটা কোন জায়গাতে গিয়ে ব্লক হয় সেটাই তো দেখতে হবে না।
তাহলে এটা বোঝা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেমটা খুব খারাপ, যে ড্রেনের যে সিস্টেমটা আছে এটা খুবই খারাপ সিস্টেম।
ব্লকটা কোথায় হয়? ড্রেনের সিস্টেমটা খারাপ কারণ হলো, যখন লিঙ্ক রোডের মেইন রোডটা তৈরি হলো, তখন মানুষের যে বাড়িঘর বানিয়েছে, তখন তো আর ওইসব ড্রেনের কথা চিন্তা করে বানায় নাই না। এখন ড্রেন হবে কি করে? প্রত্যেকে বাড়িঘরে ওয়াল তোলা, এইদিকে বাড়িঘরে কি করে ড্রেন বড় হবে? ড্রেনের সিস্টেম কি করে বড় হবে? আজকে থেকে নাকি এটা?
মানে
যখন লিঙ্ক রোড তৈরি হয়েছে, তখন মানুষ জমি দখল করে, হ্যাঁ, বাড়ি বানিয়েছে, ওয়াল তুলেছে। তো এখন তাইলে এখন বুলডোজার লাগবে।
আপনারা শুনতে পারলেন, উনি বললেন যে আজকে বিগত 25 বছর থেকে উনি আছেন এবং দেখেছেন যে লোক যেভাবে ঘর বানিয়েছেন, ওনারা ড্রেনের চিন্তা করে ঘর বানাননি এবং ওনারা যে দেওয়াল দিয়েছেন সেই দেওয়ালটাও মানে কখনো ভাবেননি যে এরকম পরিস্থিতি হবে, বা এখন যে এমন কোনো ব্যবস্থা নেই যে ব্যবস্থার দরুন এখানে ড্রেন সিস্টেমটা বড় করা যাবে। আচ্ছা, আপনি যেহেতু আমরা বিভিন্ন বড় বড় শহরে দেখি যে ড্রেনেজ সিস্টেমগুলো মাটির নিচে তৈরি হয়, সেটা হলে কি সমস্যার সমাধান হতে পারে?
হবে।
এটা কি হবে মনে করেন?
হবে। শুনেছি এমএলএ মিটিং করে গেছে।
এমএলএ বলেছেন?
হ্যাঁ।
এবং ফান্ডও রেডি করা আছে শুনেছি। হ্যাঁ, এখন শুনেছি যে লিংক রোডের মধ্যে দিয়ে ড্রেন হবে।
মধ্য দিয়ে ড্রেন হবে, মাটির নিচে যেটা হয়।
হ্যাঁ, হ্যাঁ। তো মাটির নিচে আবার জলের পাইপ আছে এখানে, বড় পাইপ আছে। আরবানের জল বরাক থেকে এসে আরবানে গেছে।
তাহলে এটা কি সম্ভব?
ওটা তো আর্কিটেক্টে বুঝবে, আমি কি করে বুঝবো? এটা নিয়ে মিটিং হয়েছে শুনেছি, এবং ওই প্ল্যানিংটাই শুনলাম। হ্যাঁ, ওই প্ল্যানিংয়ের মতো ড্রেন করা হবে এবং ওয়াল টু ওয়াল এটা রাস্তা ইয়ে করা হবে, বড় করা হবে।
আপনারা শুনতে পারলেন যে ড্রেনেজ সিস্টেমটা উনি বলেছেন যে আমরা বিভিন্ন বড় বড় শহরে দেখতে পাই যে ড্রেনেজ সিস্টেমটা মাটির নিচে তৈরি হয়, এবং উনি বলেছেন এখানের জন্য একটা হয়তো কিছু মাননীয় বিধায়ক, শিলচরের বিধায়ক এসেছিলেন, এসে এখানে হয়তো মিটিং করেছেন যে এটার যাতে অতি সত্বর সেটা যাতে ঠিক করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিগত 25 বছর ধরে এই একই পরিস্থিতি আছে। আর বিগত আমাদের 4 বছর থেকে আমাদের মাননীয় বিধায়ক আছেন, শুধু আমাদের শিলচর শহরের লিংক রোডই নয়, বিভিন্ন জায়গাতে, যে জায়গাতে আপনারা দেখেছেন বড় বড় ড্রেন আছে, আমরা দেখতে পেরেছি যে লিংক রোডের ড্রেনটা ছোট, বা লিংক রোডে উনি যেটা বললেন যে হয়তো যারা জমি দখল করে বসেছে এবং যারা দেওয়াল তৈরি করেছে, ড্রেনেজ সিস্টেম তৈরি চিন্তা করে করেনি। কিন্তু প্রশ্ন একটাই যাচ্ছে, শহরের বিভিন্ন জায়গাতে বিশাল বিশাল ড্রেন তৈরি হয়েছে, কিন্তু এখানে জল জমছে কেন?